যেই মাত্র মক্কায় প্রবেশ করেছে, আবু জাহেলের সাথে সর্বপ্রথম ইহুদির সাক্ষাৎ হয়ে যায়। ইহুদি আবু জাহেলকে দেখার পরে থেমে যায়। আবু জাহেল ইহুদির পরিচয় জিজ্ঞাসা করে। ইহুদি বলে, আমি একজন ঘোড়া ব্যবসায়ী, শামদেশ থেকে ঘোড়া ব্যবসা করার জন্য মক্কায় এসেছি। মক্কায় নাকি ঘোড়ার মেলা জমেছে, উটের মেলা জমেছে। আজকে আমি বিশাল বড় বড় আমার সর্বোচ্চ যে সম্পদ আছে, এই সম্পদ সতেরোটি ঘোড়া নিয়ে আমি মক্কায় আছি বিক্রি করার জন্যে। আবু জাহেল ডাক দিয়ে বলে, ও ইহুদি ঘোড়া ব্যবসায়ী, তুমি যদি ঘোড়াগুলা বিক্রি করতে চাও তাহলে অন্য কোথায় যাওয়া চলবে না, অন্য কোথায় থাকা চলবে না। আমাদের মক্কার মধ্যে এমন একজন লোকের আবির্ভাব হয়েছে, যে লোককে আমি আবু জাহেল সহ মক্কার সমস্ত লিডার কাফের বেঈমান মুশরিকেরা পাগল বলে সম্বোধন করে। বলেন না নাউজুবিল্লাহ। তুমি উটের ব্যবসা ঘোড়ার ব্যবসা করতে আসছো ঠিক আছে, কিন্তু পাগলের কাছে যাওয়া যাবে না। তাই সেই পাগলের নাম হলো মুহাম্মদ, তার কাছে যাওয়া যাবে না। আবু জাহেল ওই ইহুদির উটগুলা দেখার পরে ইহুদিকে বলে, ওরে ইহুদি, তোমার উটগুলা দেখতে বড় সুন্দর, তোমার ঘোড়াগুলা দেখতে বড় সুন্দর, বলো এই ঘোড়াগুলা এই মক্কার বাজারে কত দামে বিক্রি করবা? যদি আমার সাথে বনাবনি হয়, আবু জাহেল তোমার ঘোড়াগুলি আমি ক্রয় করে নিয়ে নেব। এক পর্যায়ে ইহুদির সাথে আবু জাহেলের সাথে দরদরা হইল। এক পর্যায়ে আবু জাহেল ইহুদির সমস্ত ঘোড়াগুলা কিনে দিল। বলল, ইহুদি আমাকে একদিন সময় দিতে হবে, এতগুলা টাকা আমার কাছে নাই, আগামীকাল তোমাকে এই ঘোড়ার মূল্য আমি দিয়ে দিব। এরপরে ইহুদি চলে যায় মক্কার অলিতে গলিতে ঘোরাঘুরি করা শুরু করে। এক জায়গায় একটা রুম নিয়ে ভাড়া করে সেই রাত্রে যাপন করে। পরের দিন ইহুদি আবু জাহেলের বাড়িতে আইসা কড়া নক করে, আবু জাহেল দরজা খুলে দাও, আমাকে ঘোড়ার মূল্যগুলা দিয়ে দাও, নাই এই মক্কা থেকে ঘোড়ার মূল্য দিয়ে আমি জামা কাপড় ক্রয় করে আমি আবার আমার দেশে নিয়ে বিক্রি করব। আবু জাহেল দরজা খুলে দেয়, ডাক দিয়ে বলে, ইহুদি আমি এখনো টাকার বন্দোবস্ত করতে পারি নাই, ব্যবস্থা করতে পারি নাই, যাও তুমি আগামীকাল আসো। ইহুদি বলে, আবু জাহেল আমার কাছে কোনো অতিরিক্ত টাকা পয়সা নাই, যা ছিল আমি গতকাল মেস ভাড়া করে রুম ভাড়া করে থেকেছি, শেষ হয়ে গেছে, খাবার পিনার কোনো টাকা পয়সা নাই, আমি আজকেও তোমার কথায় চলে যাচ্ছি, আজকেও কারো কাছ থেকে ধার করে ঋণ করে কর্জ করে আমি আজকেও মেস ভাড়া করে থাকবো এবং খাবার দাবারের বন্দোবস্ত করব। আগামীকাল তুমি যদি আমাকে আমার ঘোড়ার মূল্য দিয়ে দাও, সেখান থেকে আমি আমার ঋণ পরিশোধ করব। আবু জাহেল বলল, ঠিক আছে চলে যাও। এর দ্বিতীয় দিনও চলে আসলো। ওই ইহুদি উটওয়ালা ঘোড়াওয়ালা আইসা আবু জাহেলের বাড়ির ভিতরে কড়া নক করে। আবু জাহেল দরজা খুলে দেয়, বলে ভাই ইহুদি, আজকেও আমি টাকার বন্দোবস্ত করতে পারলাম না, যাও আগামীকাল আসো। এইভাবে একদিন দুই দিন তিন দিন হয়ে যায়। আবু জাহেল ইহুদির ঘোড়ার ওই মূল্য টাকা পরিশোধ করতে রাজি হয় না। ইহুদি বড় মুশকিলে পড়ে গেল, বড় বিপদে পড়ে গেল। এমনিতেই কি করবে না করবে। আবু জাহেল আবার মক্কার লিডার, নেতা টাইপের মানুষ। দেখবেন এক নেতার বিচার যদি আরেক নেতার কাছে যায়, আমাদের সমাজের নিয়ম হলো এক নেতার বিচার যদি আরেক নেতার কাছে যায়, ওই নেতা নয় আর ছয় বানায় ঘুরায় দেয়, সঠিক বিচার করে না। কথা বলেন ঠিক কিনা? অদস্ত ইহুদি এখন বিপদের মধ্যে পড়ে গেল। আরে আমার সর্বস্ব আমি আজকে হারাতে যাচ্ছি, কি করে আমি আর বিচার পাবো, আমার ঘোড়ার মূল্য আমি থেকে পাবো? এইভাবে চিন্তা ভাবনা করতে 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 একজনে বলল, মক্কার ওই প্রান্তরে চলে যাও, মক্কার প্রান্তরে গিয়ে দেখবা মক্কার বড় বড় লিডাররা বসে আছে, তাদের কাছে গেলে পরে তুমি তোমার সঠিক বিচার পাইবা। খানায় কাবার চত্বরে যেই মাত্র ইহুদি চলে যায়, গিয়ে দেখে সেইখানে উতবা, সাইবা, আবু সুফিয়ান বড় বড় লিডাররা বসে আছে। সংক্ষেপ করে দিলাম, সমস্ত ঘটনা বলার পরে সকলেই বলে, আহারে আবু জাহেল লিডারের নামে বিচার আসছে, এই বিচার তো আমরা করতে পারবো না। এমনিতেই আবু সুফিয়ানের বড় মায়া লেগে যায়। আবু সুফিয়ান ওই ইহুদিকে পরামর্শ দেয়, ইহুদি যাও, ওই যে খানায় কাবার পিছনে একটা লোক জীর্ণ শীর্ণ হয়ে দেখবা সেজদারত অবস্থায় বসে আছে, ওই লোকটার কাছে গিয়ে তোমার নিজের অবস্থা তুলে ধরো, হতে পারে ওই লোকের মাধ্যমে তোমার বিচার পেলেও পেতে পারো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার নবী আকাই নামদার তাজদার মদিনা সরকার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মনে এমন মর্যাদা দিয়েছেন, আমার আপনার নবী ওই সূর্যের চাঁদের দিকে আঙ্গুল দিয়ে ইশারা করার সঙ্গে সঙ্গে চাঁদ চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়। এমনিতেই ইহুদি কোনো দিশা বিশা না পেয়ে ইহুদি সেই ওই লোকের কাছে চলে যায়। আবু সুফিয়ানের কাছ থেকে খবর পেয়ে লোকের কাছে যেই মাত্র চলে যায়, পিছন ডাক দিয়ে ডাক দিয়ে বলে, ভাই একটু পরামর্শ করার জন্য আপনার কাছে এসেছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পিছন দিকে ঘাড় মুবারক তাকানোর পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইহুদির সামনে আইসা ডাক দিয়া বলে, ইহুদি কি তোমার পরিচয়, কোত্থেকে তুমি আসছো, কি পরামর্শ, এইগুলা সব কিছু আমি পরে শুনবো। তোমার চেহারায় তাকাইলে সাক্ষ্য দেয় আজকে তিন দিন পর্যন্ত তুমি না খাওয়া, তোমার পেটটা পিঠের সাথে মিলে গেছে। ভাই তুমি বসো, তোমার খাবারের বন্দোবস্ত করি, তুমি খাও, একটু বিশ্রাম করো, তারপরে তোমার পরামর্শের কথা শুনবো।
ইহুদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এত সুন্দর চরিত্রের কথা শুনে, এত সুন্দর আচরণ ব্যবহার দেখে মুগ্ধ হয়ে যায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা খেজুর দেয় ইহুদিকে। ইহুদি দুইটা খেজুর চাবায়া চাবায়া রস গলার ভিতর দিয়া ঢুকায় আর নবীজির চেহারা মুবারকের দিকে তাকায়া থাকে। আমার আল্লাহ ইহুদির দিলের ভিতরে নবীর ভালোবাসার প্রেম পয়দা করে দেয়। ইহুদি এমনিতেই ডাক দিয়ে বলে, ভাই এই আমার সমস্যা, আপনি কি পারবেন আমাকে সমস্যা থেকে উত্তোলন করতে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইহুদির হাত ধরে আবু জাহেলের বাড়িতে চলে যায়। আবু জাহেলের বাড়িতে গিয়া বলে, চাচা ঘরে আসো? বলে হ্যাঁ ঘরে আছি। আবু জাহেল দরজা খুলে দেয়। একবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা মোবারকের দিকে তাকায়, আরেকবার আসমানের দিকে তাকায়। একবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা মোবারকের দিকে তাকায়, আরেকবার আসমানের দিকে তাকায়। আবু জাহেল ভয়ে থরথর করে কম্পন সৃষ্টি হয়ে গেছে। আবু জাহেল ঘরের ভিতরে ঢোকে, ঘরের ভিতরে ঢুইকা ইহুদির ঘোড়ার সমস্ত মূল্য এনে ইহুদির হাতের মধ্যে পৌঁছায়া দেয়। ইহুদি ডাক দিয়া বলে, ভাই কি আপনার পরিচয়? আমি বুঝতে পারলাম না। আজকে তিন দিন পর্যন্তই এই আবু জাহেল আমার ঘোড়ার মূল্য দেয় না। এমন কি রহস্য হয়ে গেল, এমন কি ঘটনা ঘটে গেল, যেই ঘটনার বদৌলতে সামান্য সময়ের পরিপ্রেক্ষিতে আবু জাহেল আমার ঘোড়ার মূল্য আমাকে দিয়ে দিয়েছে। এমনিতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আমি কোনো কিছুই তোমাকে বলতে পারবো না, যাও আবু জাহেলকে গিয়ে জিজ্ঞাসা করো। ইহুদি আবু জাহেলের কাছে বিস্তারিত ঘটনা জানতে চায়। আবু জাহেল বলে, তুমি তো দেখতেছো মুহাম্মদের চেহারা, আমি দেখি মুহাম্মদের চেহারা না, আমি দেখি আসমান থেকে কে যেন আজরাইলের মতো রূপ নিয়ে আমার সামনে দাঁড়িয়ে আছে। আহ নবীর চেহারা কি বদৌলত, নবীর চেহারায় কি মৌজিজা আছে, নবীর চেহারায় কি ভালোবাসা আছে, নবীর চেহারায় কি মায়া মোহাব্বত আছে। আরে কলিজার টুকরা ফাতেমা ডাক দিয়া বলে, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার নারীরা, আজকে তিন দিন পর্যন্ত আমি না খাওয়া, আমার স্বামী তিন দিন পর্যন্ত ঘরে খাবারের ব্যবস্থা করতে পারে নাই। আরে শুধু তাই নয়, শুধু তাই নয়, ও টাকাওয়ালা, পয়সাওয়ালা, ধন সম্পদওয়ালা, ওই দুনিয়ার শিল্পপতিরা কান খুলে শুনে রাখো, আরে না চাইতে না দরখাস্ত করতেই এমন এক নবীর উম্মত হইছি, আরে যেই নবীর উম্মত হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরে যেই নবীর উম্মত হয়েছি, যদি সারা জিন্দেগি ভর রাসূলের আল্লাহ তাআলার কুদরতি পায়ে সিজদায় লুটে পুটে নিজের জীবনকে উৎসর্গ করে দিতে পারি, তারপর সেই নবীর উম্মত হওয়ার নিয়ামত আল্লাহ তাআলার কাছে শেষ হবে না। আরে যেই নবীর উম্মত হওয়ার জন্য হযরতে সাইয়্যিদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামেরা আল্লাহর কাছে দরখাস্ত করেছে, আরে বিনা দরখাস্তে, আরে বিনা বলনিতে, আরে বিনা কয় বিনা বলায় আমার আল্লাহ দয়া করে মায়া করে সেই নবীর উম্মত হিসাবে আপনাকে আমাকে দুনিয়াতে প্রেরণ করেছে। আহ দোস্ত, বলবেন যে এই পৃথিবীর ভিতরে আসমানের নিচে জমিনের উপরে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র মা আপনাকে আমাকে নিঃস্বার্থ ভালোবাসে। আরে দোস্ত, ভুয়া কথা, ভুয়া কথা। আরে আপনাদের এই কিশোরগঞ্জে করিমগঞ্জে দুই বছর আগের ঘটনা পুরা পৃথিবীতে ভাইরাল হয়ে গেছে। আরে কে বলেছে মা তোমাকে আমাকে বড় ভালোবাসে? আরে স্বার্থে আঘাত লাগলে এই কিশোরগঞ্জে করিমগঞ্জে বাবা ইটালি থাকে, মা পরকিয়া করে, আরে সন্তান দেখে ফেলেছে, মাকে ডাক দিয়ে বলে, মা আমার বাবা এত কষ্ট করে হ্যাঁ প্রবাস থেকে টাকা পয়সা তোমার কাছে আইনা দেয়, তুমি এই টাকা পয়সা আরেকজনের পিছনে ভাঙবো, আমার বাবার এত কষ্টের টাকা তুমি নষ্ট করতেছো। আরে খাবারের সাথে বিষ মিশায়া মা সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। কে বলেছে মা তোমাকে আমাকে ভালোবাসে? আরে স্বার্থে আঘাত লাগলেও মা তার সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে দিতে সামান্য তিল পরিমাণ দ্বিধাবোধ করে না। আরে কে বলেছে বাবা তোমাকে এত আমাকে ভালোবাসে? আ দোস্ত, কথা সত্য। এই শোলাকিয়া কিশোরগঞ্জ ঈদগাহের মোড়ের বাজারের ভিতরে সকাল সন্ধ্যায় পড়ে, আরে বৃষ্টিতে ভিজে, রাত্রে বৃষ্টিতে ভিজে, আরে রোদ্রে পড়ে কৃষিকাজ করে, রিক্সা চালায়া, ভ্যান চালায়া কত কষ্ট করে বাবা তোমাকে আমাকে মানুষ করেছে। ওই কুমিল্লা মুরাদনগরের ঘটনা পুরো পৃথিবী ভাইরাল হয়ে গেছে। আরে ইয়াবার টাকা না পাওয়াতে ধান কাটার কেচি দিয়া বাবা গলার সন্তানের গলার ভিতরে ছুরি লাগায় দিছে, সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আরে বলবেন দোস্ত, স্ত্রী আপনাকে আমাকে সবচাইতে বেশি ভালোবাসে। বলবেন বিভিন্ন আইটেমের খাবারের ভিতরে তরকারি মাখায়া যতক্ষণ পর্যন্ত স্ত্রী আপনার আমার মুখের ভিতরে তুলে না দেয় আমার ঘুম আসে না। এখন মরে দেখেন, এখন মরে দেখেন, এক মিনিট পাঁচ মিনিট পরে ঘোষণা দিয়ে দিবে বিবাহ করার জন্যে। আরে দোস্ত, কে বলেছে বন্ধু বন্ধুকে এত ভালোবাসে? ওই পার্বত্য অঞ্চলে কক্সবাজারে আপনারা দেখেছেন বিগত দুই বছর আগে ঘটনা। আরে পাঁচ বন্ধু এক বন্ধুকে জবাই করে টুকরা টুকরা করে রান্না করে খেয়ে ফেলেছে। এই দুনিয়াতে কেউ কারো আপন নয়, এই দুনিয়াতে কেউ কারো আপন নয়। আরে তেষট্টি বছরের জিন্দিগিতে শুধুমাত্র উম্মতি উম্মতি বলে একজন কেঁদেছেন। আরে তায়েফের ময়দানে দুষ্ট বালকেরা আমার নবীর পরিচয় না চেনে, আমার নবীকে না চিনে, আরে পাথরের আঘাতে রক্তে রঞ্জিত করে দিয়েছে। আরে চিল্লানা কোন নবীর উম্মত হয়েছ, আরে চিল্লানা কোন নবীর উম্মত হয়েছ। আরে ওহুদের প্রান্তরে আমার নবীর দান দান মুবারক শহীদ হয়েছে, আমার নবীর আমার নবীর মাথার মুকুট ভেঙে মাথার ভিতরে ঢুকে গেছে, রক্তে রঞ্জিত হয়েছে। আমার নবী দাঁড়াতে পারে না, শরীর ক্লান্ত হয়ে গেছে। হযরতে আবু বকর উমরের কাঁধের ভিতরে হাত দিয়া আমার নবী ডাক দিয়া বলে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, আমার নবী দুনিয়া থেকে চলে যাবে। আহারে আহারে কলিজার টুকরা ফাতেমা কাঁদে, আয়েশা কাঁদে। আমার নবী বলে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। আরে আমার নবী এখনো শুয়া শুয়া রওজায় আতহারে ইয়া উম্মতি, ইয়া উম্মতি বলে কাঁদে। আজকে বাংলার জমিনে, আ যুবক, আজকে বাংলার জমিনে এখনো আমার নবীর বিরুদ্ধাচরণ করা হয়, আমার নবীর কালেমা লেপন করা হয়, আমার নবীর বিরুদ্ধে কথা বলা হয়। খোদার কসম করে বলি, আজকে ইসলামী মহাসম্মেলন থেকে এই ওয়াজ দিয়ে শেষ হবে না। ইসলামী মহাসম্মেলন থেকে পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে এশারের নামাজের পরে কোন কোন যুবক ওয়াদাবদ্ধ হতে পারো, যেইখানে পৃথিবীর মানচিত্রে আমার নবীর বিরুদ্ধাচরণ করবে, আমার নবীর বিরুদ্ধে কথা বলবে, সেই কুত্তাকে, কুলাঙ্গারকে এই এলাকার কুত্তা দিয়ে খাওয়াইতে কারা কারা দিয়েছ দুই হাত তুলে দেখিয়ে দাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, নারায়ে তাকবীর।
রাজি আছেন না ইনশাল্লাহ? রাজি আছেন না? আহ, আমার নবীর রঙে রঙিন হন, আহ, আমার নবীর সুন্নতে অনুসারী হন। আমার আল্লাহ ডাক দিয়া বলে ওয়াগফির লাকুম যুনুবাকুম। আরে নবীর অনুসরণ করতে দেরি হবে তো জীবনের গুনাহ মাফ হইতে দেরি হবে না। আহ, কোন নবীর উম্মত হয়েছেন? ও দোস্ত, যুবক ভাইদেরকে বলবো, আমিও তোমার মতো একটা যুবক। আরে আমারও মনে চাই তোমার মতো দাড়ি কামায়া, আরে আমারও মনে চায় নেইমার আর মেসির মতো বড় বড় চুল কইরা ও শৃঙ্খলভাবে সমাজে চলাফেরা করতে। আরে দোস্ত, আমি কেন এই সুন্নতি লেবাস জানাইছি, আমি কেন এই গালের ভিতরে দাড়ি লাগাইছি? বড় স্বার্থপর। কিয়ামত কেমন হবে, কিয়ামত দিবসটা কেমন হবে? ওই যে গত দশই নভেম্বর শুক্রবার দিন সাড়ে দশটা বাজে মাত্র একটু সবে মাত্র সামান্য কিঞ্চিত আল্লাহ একটু আপনাকে ভূমিকম্পের লারা দিয়েছে, সেই দিন দেখা হয়ে গেছে কিয়ামতটা কেমন হবে। ওই যে মতিঝিলে আটতলা বিল্ডিং এর ভিতরে আরে যুবকের মা বাবা, বৃদ্ধ মা বাবা ঘরে আছে, শুধু তাই নয় আড়াই বছরের দুধের শিশু আছে, আরে স্ত্রী আছে, ভাই বোনেরা আছে। ওই যুবক ওই যুবক ভূমিকম্পের ভয়ে মা বাবাকে রেখে, দুধের বাচ্চাকে রেখে, সব কিছু রেখে নিজে আগে লাফ দিয়ে জমিনে নেমে ইয়া নাফসি, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। আরে দোস্ত, দুনিয়ার অবস্থা যদি এমন হয়, হাসরের ময়দানের অবস্থা কেমন হবে? কহার নামক রবের সামনে দাঁড়াতে হবে। এই জন্য যুবক ভাইদেরকে বলবো, আজকে পহেলা জানুয়ারি, আজকে আপনাদের ওয়াদাবদ্ধ হতে হবে। এই দুনিয়াতে যতদিন থাকবেন রাসূলের আদর্শের উপর অনুসরণ করবেন, সুন্নতের উপর অনুসরণ করবেন। রাসূল বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতু শাহীদিন। আর এই ফিতনা ফাসাদের যুগে একটা রাসূলের সুন্নত যদি কেউ মানে, একটা সুন্নত যদি কেউ মানে, সত্তর জন গলা কাটা শহীদের সওয়াব আল্লাহ তার আমলনামায় উঠায় দিবেন। আরে আমার হাবিব ডাক দিয়ে বলে, আমার হাবিব ডাক দিয়ে বলে, এই ফিতনা ফাসাদের যুগে যে আমার সুন্নতের অনুসরণ করবে, আমার সুন্নতকে যে মানবে, হাসরের ময়দানে আমি যেই জান্নাতে থাকবো, আমার সুন্নতের অনুসারী উম্মতের আমার সাথে সেই জান্নাতে থাকবে। এই জন্য দোস্ত আহবাব যারা আছেন, এশারের নামাজের সময় হয়ে গেছে, আজকে ওয়াদাবদ্ধ হতে পারি না যুবক ভাইরা, যতদিন দুনিয়াতে থাকবো বাঁচবো, অপসংস্কৃতি থেকে দূরে সরে গিয়ে, তার নেতা ওই নেতা সেই নেতা থেকে দূরে সরে গিয়ে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আজকে সিরাত সম্মেলন থেকে ওয়াদাবদ্ধ হচ্ছি, যতদিন দুনিয়াতে জীবিত থাকবো রাসূলের আদর্শের উপরে নিজের জীবন পরিচালিত করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে রাসূলের সিরাতের উপরে জীবন যাপন করে করে আল্লাহকে সন্তুষ্ট করে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।
Dhaka Mahfil, সুস্থ সমাজ গড়ার বিপ্লবী চেতনায়।